তুমি কে? তোমার তো সাহস মন্দ নয়।
ধমকাচ্ছেন কেন?
খুব হারামে, পাক্কা
সেই তো ধমকাচ্ছে আবার।
তুমি না বলে না কওয়া না তুমি জানিয়ে তুমি রাজা জমিদারের ফুলুদ্দানে কি করছো?
হারামে।
আরে মশাই, ফুল বাগানটা মনে করুন ফাঁকা আছে তাই এসেছি, তা ভালোভাবে কথা বলুন, ধমকাচ্ছেন কেন?
তোমার সাহস দেখে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি।
পাম দেবো
পাম দেবো মানে?
বলছি, আমরা তো চায়ের দোকান করেছি, বলছি চা করে দেবো একটু পাম দিয়ে স্টোপে।
তুমি আবার কে?
আমি মাসি।
কার মাসি?
তুমি কে বাবা? আমি আর মাসি।
আমার মাসি, আমার মাসি।
এটা আমার বন্ধু। তুই সর্বনাশী, চুপ কর। সতীন ভেঙে থাকে তোর লেগে আজকে লোকের কাছে কথা শুনতে হয়। এমন লোককে জন্ম দিয়েছিস আর এমন লোককে বাবা বলেছিস, সাপে খাবে বাজে বলবে।
কাকে বলছো?
ওর বাবাকে, ওর বাবাকে বলছি।
হ্যাঁ আমার বাবাকে, আমার বাবাকে।
তোমরা এই ফুলের দানে কি করছো?
বাবা গরিব মানুষ তো, একটু চায়ের দোকান করেছি।
এই তোমার কি বাবা কালী সম্পত্তি? তোমার বাবার জায়গা না বলে তুমি জমিদারের লোককে না জানিয়ে তুমি এখানে চায়ের দোকান করে ফেললে?
বাবা তুলছেন কেন?
দেখো বাবা, আমি আমি তোমার মায়ের মতন, আমি তোমার মাসি হই।
বাবা তুলছেন কেন?
হ্যাঁ তুমি
বাবা, মা মাসি তো ঘরে একটু সম্মান না। ছেলে ভালো যে, ছেলে ভালো ছেলে যে। হ্যাঁ
আরাম জাতি বুড়ি, তুমি হচ্ছে আমার মা মাসি।
বুড়ি, হ্যাঁ বাবা, বুড়ি মানুষ তো মা মাসি বলতে হয়।
চাপ অসভ্য জানোয়ার কোথাকারে!
বাবা তুই তো দেখে মনে হচ্ছে খুব ভালো ছেলে।
তোমার মতন মেয়ে আমার মা, তুমি ভাবলে কি করে যে তোমার মতন বুড়ি রাস্তার ভিখারি আমার এই জমিদারি স্টেটের একটা লোকের মা হবে?
বাবা তোর মতো
আমার মাসিকে চেনো না বাবা।
কেন বুড়ি মানুষ তোর মুখে মুছে দিয়েছে নাকি?
হ্যাঁ
এই,
বুড়ি মানুষ তোর সাত গোষ্ঠীর মুখে মুছেছে নাকি?
মুখের ভাষা সংযত হবে, কথা বলবে।
বুড়ি বুড়ি, এই বুড়ি বুড়ি করবি না, চিৎ করে ফেলবো আর বুকে পা দিয়ে মুখে কল কল করে মুছে দেবো।
হ্যাঁ দাও, দেওয়াই ভালো।
তোমার তো সাহস বন্ধ নয় যে তুমি আমাদের জমিদারের গোমস্ত মহাশয়কে তুমি এরকম মুখের ভাষা খারাপ করে কথা বলছো।
ও মাসি গরুর বস্তা বলছে, গুয়ের বস্তা।
না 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 না, কীরকম একটা কথা ব্যাপারটা হচ্ছে, এই আমাকে কি মারলো না আদর করছে, ব্যাপারটা বোঝার আছে। বলছি বাবা, তোমার প্রতি আমার খুব ময়া হয়েছে। তোমার মতন আমার একটা ছেলে ছিল, সে ছেলেকে আমার সাপে খেয়ে মরে গেছে। ওই থেকে আমার মাথা ডিফিক্ট হয়ে গেছে, তার কেটে গিয়েছে। আমি সবাইকে দেখলেই ছেলে মনে করি, ওই জন্যই তোমাকে আমি ভালোবেসে কথা বলছি। বাবা তুমি আমাকে ছোট বড় কথা বলো না, মা বাবার অভিশাপ।
তুমি আমার মা, আমার মা।
দেখো পাড়ার লোককে আমি কিছু বলি না, কিন্তু তোমরা প্রতিবাদও করবে না, আবার দাঁত বার করে হাসছ। বয়স্ক মানুষ আমার পোঁতটা টুকে ফেলে দিল।
হ্যাঁ তা
দেখ আমার পোঁতে কিছু আছে? একে তো পোঁতে মাংস না, হাতটাই লেগে গেল। সত্যি আপনি হাসতে লজ্জা লাগে না?
এই কার সঙ্গে কথা
কাকিরা হাসবো হাসবো বলে বাড়ি থেকে বেরিয়ে গেছি।
হ্যাঁ, তোমায় কি বলছি, এসব মালপত্র গুটো সসম্মানে আমাদের ফুলোদ্যান থেকে বেরিয়ে যাও।
আমাদের পাড়ার লোক। হুম, কেন কেন যাও?
হ্যাঁ যাবো বলে যাবো, যাবো না আমরা।
হ্যাঁ না যেতে হবে, যেতে হবে,
যা মাল গুটো চলে যাও।
অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, যাবো না আমরা।
কিসের লেগে যাবো?
কি ভাব
জমি, তুমি তো জমিদার লও।
হ্যাঁ তুই মাস্টার বলছে।
হারামজাদা, বদমাইশ মেয়ে ছেলে কোথাকারে!
হ্যাঁ আমি,
তুমি সামান্য একটা রাস্তার ভিখারি হয়ে তুমি জমিদারের ম্যানেজারের সঙ্গে তুমি তর্ক বিতর্ক করছো।
তুমি আমাকে চিনিস না বাবা।
তুমি আমায় চেনো না, তোমার আলাজিব আমি টেনে ছিঁড়ে নেবো।
হ্যাঁ বাবা, হ্যাঁ তা পারে, বড় লোকরা তা পারে, গরিবদের ওই ছিঁড়তেই পারে। তা আমি একটা কথা বলি বাবা, ছেঁড়া খড়ি করে তোর শুধু এই পানি নজর আসে নাকি? আমি এদের
আমি কি বলছি
বাবা ওই রকম বলেই না, আমরা গরিব মানুষ চায়ের দোকান করেছি, বোনজিটার বিয়ে দিতে পারি নাই, তাই বিয়ে দেবো, চায়ের দোকান বন্ধ করে দেবো।
তোমার বোনজির বিয়ে দেবে না গলায় কলসি ধরিয়ে দিয়ে গঙ্গার জলে ডুবিয়ে দেবে, আমার দেখার দরকার প্রয়োজন পড়ে না।
হ্যাঁ হ্যাঁ
মালপত্র গুটো, নাহলে সব মাল
বাবা, বাবা মুখে কথা বলছি ভালো লাগছে, মানে হাত দিয়ে করি না। আচ্ছা এ কি কাজ কথা, এ কথা, এ কথা, মেয়ে ছেলেকে, এই মেয়ে ছেলে মাঝ মাঠে একলা পেয়ে এরকম এরকম মারামারি করে।
শোনো বুড়ি, আমি শেষবারের মতন বলছি,
মারছে মারছে,
তুমি কি মনে করেছো গো?
I I তা তুই সতীনে যাওয়া দরকার কি?
এই
এই ভাই কি মারামারি করছিস কেন?
ছোট ছোট দুটো মেয়ে মেয়ে মেরে নিচ্ছে।
না না একটা একটা কথা বলি শোন না, তোদের জমিদার আমার তো ওই জায়গা নিয়ে চলে যাবে,
ও বাবা রে,
তোরা তোরা ফুলিয়ে যাবে, আমারও ফুলিয়ে যাবে।
ভালো না।
ও ভালো নয়। এ ভাই শোন না, চায়ের দোকান করেছি দুদিন করবো দিয়ে চলে যাবো, আর দুদিন
ও মেরন না গো,
চলো গুটো।
তুই বুঝতে, বয়স্ক মানুষ ছায়া পড়ি নাই, একবার দাগ হয়ে যাচ্ছে, বুঝতে পারছিস না।
তোমাকে শেষবারের মতন বলছি, যাবে কি যাবে না?
কি হয়েছে বাবা?
যাবো না
না যাবো তো, না যাবো, না যাবো যে আমি যা, আমি যাবো, আমার সাত গোষ্ঠী যাবে।
যদি না যাও এর কিন্তু অন্যরকম ব্যবস্থা হবে। যাও গুটো,
বাবা একটা কথা বলবো, দুদিন পর যাবো, দুদিন
না, যাওয়া হবে না মাসি, যাওয়া হবে না। হ্যাঁ দুদিন দুদিন।
দু মিনিট থাকা হবে না।
কেন থাকা হবে না?
আমি যেটা বলছি সেটাই শেষ কথা। মাল গুটো চলে যাও।
মানলি যে,
হ্যাঁ,
হ্যাঁ মানলো যাবো না,
মানলি?
মারের কি দেখেছো তুমি এখন?
হ্যাঁ,
এমন মার মারবো তোমার পিঠের চামড়া নিয়ে আমাদের পায়ে জুতো তৈরি করবা।
সে ঘরে জন্ম আমার হয় নাই, তোরা মেরি মেরি এগিয়ে যাবি।
যাবে না তুমি?
দাঁড়া রে ভাই, ওরকম মারছিস কেন?
চলো বেরিয়ে যাও।
যারা বলছে সায়া পরি নাই লাগছে, বুঝতে পারছি না। একটা কথা বলি শোন না, মারামারি করে তো আয়, পোঁটটা পেতে দিয়ে দেখবি, আয় লাই, পোঁটটা পেতে দিয়ে জোরে মারবি, আয়।
আরে শুনতে পাচ্ছ? তোমাকে আমি বেশি কথা বলতে পারছি না। এই
পরের পরের পোঁত পেতে জোরে মারো।
যাবো না, গায়ে হাত দেবেন না, যাবো না, যাবো না, যাবো না মাসি, যাবো না, যাবো না, যাবো না,
মালপত্র গুটো চলো,
যাবো না, যাবো না, যাবো না,
যাবে না?
যাবো না।
যাবো না, যাবো না।
দেখ, আমাকে চিনিস তো? আমাকে আবার চিনিস না? এই বকপুর ভাতুরি দু গেছে, এই যত এলাকায় মথুরাটি ধর্মতলা যত গ্রাম আছে, ল পড়া পর্যন্ত নাদরঘাট পর্যন্ত সবাই আমাকে চেনে যে বাবা আমি এক্সপ্রেস দাঁড় করানো মেয়ে। বাবা যে দিক দিয়ে যাবো সেই দিকটাকে পচিয়ে ছেড়ে দেবো। তোকে অনুরোধ করছি, পায়ে হাতে ধরছি, কথা শুনতে পাইস না? কোনে গায়ে তোর বল হয়ে গেছে?
দে মাসি দে,
তোর বাবা গেলে জায়গা নাকি? তোর বাবা গেলে জায়গা? এই গায়ে হাত দে।
এটা রাজার জায়গা, জমিদারের জায়গা।
রাজাও তোর বাবা, আমারও বাবা।
এই, মুখের ভাষা সংযত ভাবে কথা বলবে, নাহলে তোমার যে কি হাল করবো তুমি নিজেই জানতে পারছো না।
আ বাবা, তুমি বুঝতে পারছো না তোমার আমি কি হাল করবো।
তুমি তাহলে যাবে না, যাবে না।
যাবো কিসে লেগে? জমিদার বললি যাবো, জমিদার বললি যাবো, যাবো না।
তোমার এত বড় সাহস, আমাদের কথা তুমি শুনবে না?
শোনো, ও বাবা গো, ফেটে গেল গো।
এত বড় সাহস হয়ে গেল। যাও যাও।
যাবো না, যাবো না, যাবো না, যাবো না, ফেটে গেল রে। ও সাপে খোকো রে, ও বাজে পড়া রে, তোর মাথায় বাজ পড়বে রে।
আবার গাল দিচ্ছ।
ও সতীন চলে গেল, সতীন, সতীন বল, সতীন, সতীন সব ফেটে গেল সতীন। ও সাপে খোকো, ও বাজে পড়া, ও বাইটো, কবে তোর নানু কবে রে, কবে তুই মরবি রে, কবে তোর মা হাই হাই করবে রে? তুই যেদিন মরবি আমি সেদিন বগল বাজিয়ে কাটবো। ও সাপ বনেছে, ও বাজে পড়া।
চলো আমরা চলেই যাও।
তোর লেগে যাবো। সতীন ভাই খাকে, বাবা খাকে, জীবনে তো ভাতারের মুখ দেখতে পাবি না, নার হয়ে সার হয়ে খাই বেড়াবি।
কি করলাম?
আরে সাপে খোকো, তোর ফুল বাগান লেগে, ফুল বাগানে ভাতারের বেটা, ফুল বাগান বাবার কালে জীবনে চোখে দেখিস নাই রে।
পুকুর চলবে আপনাদের ফুল বাগানে।
সব বনেছে বাজে পড়া, কবে মরবি?
হ্যাঁ
সতীন পালিয়ে আয় সতীন। এই যে কাকি তোর লাগে এত সহ্য
ঠিক আছে, ডাকছে, দাঁড়াও। ও মাসি যেও না, দাঁড়াও।
বাগানে বলতো সাপে খোকো সব জ্বলিয়ে দিল আমার, জ্বলে গেল আমার, সব জ্বলে গেল।
বলুন, অত মার মারে মানুষকে, মারে তো মারে বাপ। আরে দাঁড়াও না।
তোর জীবনে ভালো হবে না। সাপে খোকো বাজে পড়া, তোর বুক গায়ে গায়ে করবে।
আরে বাবা সাইজ করে অত বলে।
তুই বেশি বকিস না।
এইদিকে।
বলুন, আপনার অত মারা উচিত হয়নি।
আরে না না, আরে বয়স্ক মেয়ে ছেলে কেউ মুখের ভাষা দেখেছো? হ্যাঁ, কেন গাল দিচ্ছে?
এ পালিয়ে আসতে বলেছি, আয় পালিয়ে আয়। ও সাপ সাপে খোকোর মুখ দেখবো না।
আরে আরে শোনো,
শুনুন, আমি একটা তার আগে একটা কথা বলি, মাসি খুব রেগে গেছে, আপনি একবার ডাকেন মাসিকে, একবার আদর করে ডাকেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এ সতীন পালিয়ে আয়।
ডাকেন ডাকেন ডাকেন।
ও মাসি,
বাবা তুই আমার মাসি বলে ডাকলি, আমার জানটা ঠান্ডা হয়ে গেল বাবা।
আরে বুড়ি মাসি, ব্যাপারটা ওটা নয়।
আমি তোকে আশীর্বাদ করি বাবা, তুই আমাকে মাসি বলেছিস, হ্যাঁ তোকে যেন কাল সকালে সাপে খায় বাপ।
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে ভালো কথা বলছি।
না বাপ, আমার সাপ, আমার বেটাকে সাপে খেয়ে মরে গিয়েছে, তাই আমি বলছি যেন সাপের থেকে রেহাই পেয়ে যা বাবা। ওই ওই আশীর্বাদই করলাম। বাবা বৈদ্য কেন ডাকলি?
না না, আমি কি বলছি, দেখি মনে হচ্ছে তোমরা সত্যিই গরিব মানুষ।
হ্যাঁ তা সেন্টার কেন হাত দিচ্ছি বাবা? এ পাউরুটির মতো শুকিয়ে গেছে বাবা। জৈবনে ছিল এক কালে আমার, এখন আর নাই বাবা।
কেন, কি হয়েছে তোমার যৌবনে?
আমি কি এমনি ছিলাম রে? আমায় খেলো বৈদ্য মেরে লিয়া জ্বরে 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 জ্বর যদি করে দিয়েছে।
সরো মাসি, আমি তোমায় মেরেছি, আমারও খারাপ লাগছে, কিন্তু কি করব, আমি হচ্ছি পরের চাকর, আমি হচ্ছি জমিদারের কর্মচারী, জমিদারের হুকুম ছাড়া তো আমার কিছু করার নাই।
হ্যাঁ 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 তাই তো তাই তো। হুম হুম হুম। কিন্তু বাবা বুঝছো তুমি খুব লালি দেখাইছিলে
তুমি যদি আমাকে মনের মতন এক কাপ চা করে খাওয়াতে পারো, সেই চাটা যদি খেয়ে আমার মন ভরে যায়, আমি মহারাজার কাছে অনুরোধ করেও তোমাদের দোকানটা পার্মানেন্ট করে দেবো।
চা। তোর বাবা কোনোদিন খায় না সেই চা। চা কাকে বলে? চায়ের বেটাকে চা করে দেবো দেখ। কেন
মোবাইলের ডিসপ্লে ফাটে গেল ব্যা।
কেন মস্তানি করে মালিক হয়েছে দিয়ে মোবাইল ভরিয়েছে পকেটে? আমি বাইশ হাজার টাকার মোবাইল আমি বার করি না, আর তুমি তিন টাকার মোবাইল কিনে মস্তানি করছো। বাবা পাম দেবো, স্টোভে পাম দিয়ে চা করবো তাই বলবো।
কি হলো ব্যা?
হাসছিল
হাসছিলাম হাসছিলাম
হ্যাঁ,
হাসছিল হাসছিল মাসি।
এইটা তোমার হাসি?
আমি হাসতে লাগলে পারে দেড় মাস হাসি,
দেড় মাস
পৌষ মাসে আরম্ভ হলে ফাল্গুন মাসে বন্ধ হয়।
বিশাল হাসি তো।
আবার হাসতে হাসতে আবার রোগ আরম্ভ হয়ে যাবে, সর্দি কাশি হাঁপানি আর মধ্যে মধ্যে লাফানি, এ এও আবার হয় রোগ।
কি রোগ? না না, তুমি চা করো। আচ্ছা আচ্ছা,
চা করে সব আগুন আছে বাপ, আগুন আগুন।
হ্যাঁ আগুন, আগুন তো ছিল।
শুনুন, আমার মাসির হাতে চা খেলে আপনি ভুলতে পারবেন না। ওরে ও দোকানি দে এক গিলাস পানি, ওরে ও দোকানি দে এক গিলাস পানি, তো নরম হাতের গরম চা আরে ভালো লাগে, তো নরম হাতের গরম।
মাসি, মাসি এরকম এরকম কি করছিলে?
বয়স হয়ে গেছে বাবা, গায়ে বল নাই, হাতে বল পাচ্ছি না, ওই জন্য এই স্টোভটা খুব কড়া, ওই জন্য ঠেকি মারল। হেবি চা
সত্যি তোমার মাসি ভূত দিয়েছে তো?
বুদ্ধি নাই তো আমি মূর্তি কি করি?
দাও চা দাও।
ওই তোর নরম হাতের গরম চা। আরে বাবা,
ফুচকা ফুচকা কিনে দেবো রে,
এটা কি চা?
সিরাজ সিরাজের দোকানের বিস্কুট কিনে দেবো রে।
এইটা কি চা?
এটা দুধ ছাড়া লাল চা, লিকার চা, এটা লিকার চা।
বলছি তোমরা জানো না আমরা হচ্ছি জমিদারের লোক, আমাদের কিছুই অভাব নাই।
কি? হ্যাঁ তাই তো। হ্যাঁ নাই নাই,
আমরা কিন্তু লাল চা খাই না, দুধ চা যদি হয় তাহলে খাবো, আর দোকান থাকবে।
হ্যাঁ লাল চা আমরা দিই না তো,
আর দুধ চা যদি না দাও তাহলে কিন্তু দোকানও থাকবে না, চাও খাবো না।
তোমাকে কিন্তু আমি দুধ আনতে বলেছিলাম।
কিন্তু দুধ তো নাই। বলছে এখনকার সব লাভ ম্যারেজ করে বিয়ে করছে, দিয়ে অল্প বয়সে ছেলে হয়েছে, দিয়ে আমল দুধ কিনে খেয়ে শেষ করে ফেলেছে। দুধ তো মার্কেটে পাওয়া যাচ্ছে না।
দুধ আছে।
কোথায় দুধ? হ্যাঁ তোর কাছে দুধ আছে, তবে তো
আমি এখন গরুর দুধ আনতে যাবো নাকি? তাহলে তো চলে যাবে, আর পটানো হবে না।
এই চা
তাহলে দুধ কোথায় পাবি?
দাঁড়া
দুধ কোথায় পাবি তাহলে?
মাসি, চুপি চুপি বলি, বলছি তোমার দুধ একটু দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ বল না। এঁড়ি গরু দুধ দি চা?
আরে ও যেরকম ছেলে সেরকম দুধের চা খাওয়াতে হবে।
হ্যাঁ ঠিক, ও বলতো খুব মেজেছে আমাকে, ওকে এঁড়ি গরু দুধ দি চা দেয় ভালো।
হ্যাঁ একটু পানিয়ে নি।
বানাবি?
হ্যাঁ তাহলে যদি দুধটা বেরোয় তো বেরোবে।
বলছি আমার তো ধরতেও পারবি না, বেরোবে না, তোর বার কর।
আর অসভ্য কোথাকারে, কতটা দেখো।
সত্যি দুধের একটা কটকটানি আছে, ভেতরে ছিল দুধ কটকট করছিল, বেরিয়ে যেতি দুধ।
কি মাসি, মাসি তুমি এই বয়সে খুব মিথ্যা কথা বলো।
হ্যাঁ হ্যাঁ বাবা। কেন বাপ?
তুমি যে বললে দুধ নাই,
আর বাবা বলি না, কত কষ্ট করে এঁড়ি গরু দুধ জোগাড় করে তোকে দিলাম। এ চা তোর বাবা তো স্বাদ করছে, কোনোদিন খায় নাই, তুই খেলেই বুঝতে পারবি। খা খা বাবা খা। বাবা দু চারটি বিস্কুট।
শুধু চা খাবেন, বিস্কুট খাবেন না?
তোর মা বাবা তোকে কোনখানে জন্ম দিয়েছিল রে? আরে এত লোকে ধারে ছাগল মরছে, তুই মরেই নাই। এ সাপে খোকো বাজে পড়া উল্লাই তো পেট কাটা, এ চড়ি কাটা রক্তটা।
বাজে লোক কোথাকারে।
এ তা তুই তো বক বক করে মুখ দিবার কর, তোর পুঁত দিবার কর। এ বলছি একবার গরম গরম চা তো ভরেছিস কেন মুখে?
এখনো আসতে গন্ধ যায় নাই দুধটার।
তা যাবে কি করে? এটি করে দুধ যায়,
আপনি তো হঠাৎ চাইলেন, তাহলে জাল দেওয়ার টাইম পেয়েছে।
হ্যাঁ দুধটা জাল দিতে হবে না,
তা দুধটা জাল দেওয়ার সময় আছে, টেনে বার করার সময় নাই।
শোনেন শোনেন, আরে বাবা এই চায়ের সাথে বিস্কুট খান না, ভালো লাগবে।
চা পা খাবো না। অন্য
হ্যাঁ চা
কই বিস্কুট দেখতে পাচ্ছি না,
আছে তো, এই ডাকো বিস্কুটদের,
বিস্কুট ডুবি ডুবি খাও,
কই বিস্কুট কই?
ডাকো
বিস্কুট ডুবি ডুবি খাও।
আরে বিস্কুটটা কই?
ওই দেখো আসছে।
ডাকো ডাকো ডাকো।
এই টোস, এই ব্রিটানিয়া, এই
এই দাদি এসেছি, আমরা এসেছি।
ও দা দা খা।
সব আমার আমার গাড়ি কি
ওইটা ওইটা লোকটা, হ্যাঁ সাইজ কর, হ্যাঁ সাইজ কর, সাইজ কর, ওকে সাইজ কর।
ওই লোকটাকে সাইজ করবো? সাইজ করতে হবে।
নাচ গান করে
এই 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 হলো বিস্কুট।
গায়ে হাত, এটা আমার নাতনি, গায়ে হাত দিস না।
না বলছি এটা কি বিস্কুট?
তোর নাতনি হয়, তোর মাসি হয়।
ও ও দিদিমা,
এটা ব্রিটানিয়ার বিস্কুট,
অ্যারারুট অ্যারারুট।
ওটাই।
ও দিদিমা,
Britannia thin arrowroot.
হ্যাঁ ব্রিটানিয়া থিনের।
অ্যারারুট। ও দিদিমা, তোমাকে না হেভি লাগছে, এতক্ষণ খেয়াল করিনি।
তোর মুখটা, তোর তোর মুখটা শুকনো শুকনো লাগছে, লেটে দুধ।
এত মিষ্টি লাগছে কেন?
হুম, বাবার কালে খাই নাই রে, চা ফুরিয়েছে।
ঠিক ঠিক তেষট্টি লাগছে।
মাসি একটা কথা বলছিলাম, তোমাদের এখানে নাচ গান মানে টেপ ফেপ কিছু নেই?
হুম,
হ্যাঁ এই বিস্কুটের কাজ আছে।
ওই রে বাবা, যদি এই রাতে তুমি থাকো পাশে, আমি আর কিছু চাই।
এই যে শোনো, তোমার নামটা তো জানা হলো না।
বলুন। আমার নাম বৌদি।
বৌদি, এই বুড়িটাকে বার করো।
কে বৌদি?
আমি
এই এই বৌদি লাগাবো নাকি? এ হারামি বৌদি লেগে রেডি হয়ে বসে আছে।
কেমন লাগলো বলুন?
শোন, দারুণ দারুণ, অপূর্ব অপূর্ব।
হুম, আচ্ছা
যেমন তোমার চা সেরকম তোমাদের এই আনন্দ ফুর্তি মন আমাদের ভরে গেল।
মাসি বলেন
শোনো বৌদি, আমি লজ্জা করছি না, আমি একটা কথা বলছি।
বলেন, আমরা দোকান
তোমাকে আমি প্রথম দেখাতে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি।
আমিও বাপ, আমিও তোকে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ বুড়ি সরা,
এ ও না ছাড়লে আমি আমি বুড়ি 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 কথা ছাড়লি না।
হ্যাঁ চলো, তোমার কি আছে কি? যা।
মাসি মাসি লাইনে এসেছে, লাইন এসেছে, তুমি এদেরকে দেখো।
সাপেও খাবে,
আরে বৌদি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ব্যাপারটা অন্য কিছু নাই, তোমার তো দোকান তো থাকবেই, আর তোমাকে আমার কাছে পেতে হলে আমাকে এমন কি করতে হবে বলো যে তোমাকে আমার কাছে পাবো।
থাকবে।
তোমাকে আমি নিয়ে অনেক দূর চলে যাব, যেখানে কেউ থাকবে না, মাসি থাকবে না, তুমি থাকবে আর শুধু আমি থাকবো।
সত্যি সত্যি বলছেন?
হ্যাঁ
কেউ থাকবে না, আমিই থাকবো।
তারপর বলো।
শুনুন, আপনি এই জায়গায় আমার সাথে রাত বারোটায় দেখা করবেন, আমার মনের কথা খুলে বলুন।
তাই রাত বারোটায় তোমার কাছে আসবো।
রাত বারোটা আসবেন
আমি কথা দিলাম বৌদি, যদি আমি জীবনে বেঁচে থাকি ঠিক রাত বারোটার সময় এই ফুলোদ্যানে তোমার সঙ্গে আমার দেখা হবে।
এইখানে, আপনাকে নিয়ে আমি চলে যাব।
ঠিক আছে? তাহলে আমি এখন আসছি ঠিক রাত বারোটায়। মাসিকে যেন রাখবে না, ঠিক আছে?
না না, মাসিকে নিয়ে আসবো না।
আমি চলে গেলাম।
বাবা সবাই ফেল করতে পারে, কথায় বলে পুরনো চাল ভাতে পারে, সবাই ফেল করলেও আমি কিন্তু বেইমান লয়। যৌবন পানে তাকাচ্ছিস কেন? শোন না, আমি বেইমান লয়। একটা কথা বলি জেনে রাখ, ওই যে মেয়েটা বৌদি তোকে কথা দিল যে রাত বারোটার সময় আসবি, তোর সাথে আমি প্রেম করবো, তোর সাথে প্রাইভেট কথা বলবো। ও না থাকতেও পারে, কিন্তু আমি তোকে কথা দিলাম বাবা আমি থাকবো।
তোমায় নিয়ে কি করবো?
আরে বাবা আমার বয়স বেশি হয় নাই, যৌবন আছে ভেতরে, তুই আমার সাথে মেলামেশা করেই দেখ না। তুই আমার
চাপ! তোমাকে একটা কথা যাওয়ার সময় বলে যায় যে রাত বারোটার পর তোমাকে এই ফুলোদ্যানে দেখতে পাই, তা তোমাকে আমি হত্যা করব।
আমার সাত গোষ্ঠী থাকবে না কেন?
ও মাসি, ওকে, আমি তোমার মাসি কি করলাম বুনজি।
আমার
মাসি তোমাকে একটা কথা বলি, এই যে এই বেটে ছোড়াটা কিন্তু পটে গেছে।
হ্যাঁ বল না। খুব হারামে ও, ও যখন পচে গেছে আর চিন্তা নাই।
হ্যাঁ, রাত বারোটায় তো বললাম, চিন্তা নেই
আর যে জমিদার আছে আর যে যে লোকগুলো আছে না, ওরা ভেদা মাছ, আর এ এই হারামি বেশি হারামি, একে বাগানো খুব মুশকিল।
আছে। শোনো মাসি, এবারে যে আসবে তাকেও কিন্তু এই কথাই বলতে হবে। আর তুমি একটু আমাকে মাঝে মাঝে বুদ্ধি দিও, নাহলে আমি
না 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 যাইও না চলে এ ভরা যৌবনে,
বা খেপি।
আমি জলে মরি প্রেমের আগুনে, আমি জলে মরি প্রেমের আগুনে।
বাহ, জমিদার বাবুর বাগান বাড়িতে কত সুন্দর ফুল ফুটে আছে, এত সুন্দর ফুল আমি কখনো দেখিনি।
বৈদ্য চলে
ও আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসিবই বাসিব, তোমার মুখটা কি শুনবো আমি বলবো, তোমার মুখটা।
এখানে কি করছো?
নমস্কার নমস্কার, এটা হলো ফুল বাগান জমিদার বাবু।
হ্যাঁ হ্যাঁ,
আমরা মনে করুন ছোটখাটো একটা চায়ের দোকান করেছি, চায়ের দোকান।
কি বললে? এত বড় স্পর্ধা তোমাদের, না জানিয়ে না শুনিয়ে তোমরা এই জমিদার বাবুর ফুলোদ্যানে চায়ের দোকান করেছো?
পারমিশন নিয়েছি, পারমিশন নিয়েছি একজনের কাছ থেকে।
কার কাছ থেকে?
আপনি অমত করবেন না, অনেক রকমের জিনিস আছে, খাওয়াবো নাকি দেখবেন?
অনেক রকমের জিনিস? কি এমন জিনিস?
মাসি তাড়াতাড়ি এসো।
এটাকে
এটা আমার মাসি, আমার মাসি।
কি হয়েছে বাপ? কি হয়েছে বেটা?
এই গায়ে হাত দিও না।
বাবা মুখটা শুকিয়ে গেছে, তোর তোর মা তোকে কিছু খেতে দেয় নাই?
চুপ! কেন?
আমার তো কিছু নাই, একটু দুধ খাবি?
আহ কি হলো?
বাবা একটা কথা বলবো? কি করতে আসি বাবা ফুল বাগানে? বাবা শুকুই মুখো
ফুল বাগানে বেড়াতে এসেছি।
বেড়াইতে?
হ্যাঁ।
বিয়ে শাদী করেছো?
বিয়ে?
বিয়ে করেছো?
কেন?
না, আমার বোন যাচ্ছে তো বিয়ে দিতে পারিনি, তাই একটু চায়ের দোকান করেছি, ওর জন্যই আমার চলন।
তুমি পাশে যাও, তোমার
কেন
মাসি অনেক রকমের জিনিস আছে।
সঙ্গে কোনো কথা হবে না।
আমার সাথে কথা হবে না?
না।
বলেন বলেন, আমার সাথেই বলেন।
হ্যাঁ, আমি কি বলছি শোনো, এই চায়ের দোকান চা আছে, সুন্দর চা।
বলেন। চা খাবেন? চা খাবেন? হ্যাঁ চা দাও
মাসি চা হবে?
আবার চা হবে?
হ্যাঁ
পাম দেবো?
পান
একটুখানি।
চা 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 পাম দিয়ে চা করে দেবো।
চা? ও ঠিক আছে, করো।
দেখেন দেখেন কত রকমের নানান রকমের জিনিস আছে।
আমরা হচ্ছি সব টোস্ট, ও হচ্ছে বাদাম বিস্কুট, ও হচ্ছে নারকল বিস্কুট, এটা বাটার বিস্কুট, আর এইটা হলো ব্রিটানিয়া। তাহলে আমরা গাই আর আপনি শুনুন।